আমি গর্বিত, কারণ আমার বাবা কোনোদিন অসৎ পথে অন্যের হক মেরে দেওয়া টাকা দিয়ে আমাদের বড় করেনি। কিছু মানুষের আগে আর কোনোদিন কথা না হোক, দেখা না হোক, কোনোদিন চোখের সামনে না আসুক, উপরওয়ালার কাছে একটাই চাওয়া। পৃথিবীতে সবচেয়ে দামি দুটি জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। কিছু রাস্তা তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। একটা বয়সের পর আমরা নিজেরাই বুঝতে শিখে যাই পৃথিবীতে মানসিক শান্তির থেকে দামি কিছু নাই। নিজে খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চায় না। আজকের জন্য বাঁচো, কারণ গতকাল চলে গিয়েছে আর আগামীকাল নাও আসতে পারে। মাঝে মাঝে মন খারাপের কোনো কারণ পায় না, কারণ পায় না একাকিত্বের, শুধু বুঝতে পারি আমি ভালো নেই। সুন্দর।